নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে স্পিরিট নীতিকাকে নিয়ে যে রিচুয়ালটি আছে সেটি বলবো। যাদের অর্থনৈতিক সমস্যা আছে, যাদের মানি ব্লকেজ আছে, খুব জরুরি দরকার, ইনস্ট্যান্ট আপনার কিছু টাকার দরকার, আপনি কিছুতেই জোগাড় করতে পারছেন না, সেই ক্ষেত্রে আজকে একটি শর্ট, একটি সহজ উপায় বলে দেবো যে স্পিরিট নিকিতার সঙ্গে কিভাবে নিজে তার সঙ্গে কানেক্ট করবেন, কিভাবে তার কাছে প্রার্থনা করতে হয়, কি ইনভোকেশন, কি মন্ত্র আছে এবং কত সহজে আমরা তার কাছে সাহায্য পেতে পারি, তাই নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট সংক্ষিপ্ত ভিডিওটি। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা আমার কাছে রেকি শিখতে চাইছেন, ওশো রেকি বা traditional reiki, holy fire three reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy, law of attraction, অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমি অনলাইন এবং অফলাইন ক্লাস করি, অথবা যেখানে খুশি আপনি সেখানেও শিখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমরা স্পিরিট শুনলেই কিন্তু একটু ভয় পাই, আত্মা, কিন্তু এখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যে স্পিরিট নীতিকাকে নিয়ে কথা বলছি তিনি হচ্ছেন গোল্ডেন স্পিরিট, যিনি সদা সর্বদাই মঙ্গল করেন, কখনো কোনো ক্ষতি করেন না। আপনার মানি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে, আপনি ঋণগ্রস্ত আছেন, টাকা শোধ করতে পারছেন না, আপনাকে শোধ করতে হবে, সেই ক্ষেত্রেও আপনি হেল্প পেতে পারেন। আবার আপনার ইনস্ট্যান্ট বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার খুব দরকার, কিন্তু আপনি কিছুতেই জোগাড় করতে পারছেন না। আজকের এই যে প্রোগ্রামটি দেখছেন, এখানে কিন্তু আপনি আপনার সেই সমস্যার সমাধান খুব সহজেই করতে পারবেন। এখন মেন যে কথা সেটা আপনার মাথায় রাখতে হবে যে আমরা যখন কোনো স্পিরিচুয়াল ওয়ার্ক করি তখন আমাদের কিন্তু ভীষণভাবে আস্থা রাখতে হয়, তার উপরে বিশ্বাস রাখতে হয়। এখানে কোনো লজিক কখনোই আনা যায় না, কেননা লজিক থাকলে কিন্তু আপনি ম্যাজিক দেখতে পারবেন না। স্পিরিচুয়াল জগৎ সম্পূর্ণ বিশ্বাস, আস্থা, ভরসা আর সমর্পণের উপর নির্ভর করে। তো আপনাকে স্পিরিট নীতিকার উপর সম্পূর্ণভাবে ভরসা করতে হবে। স্পিরিট নিতিকা ভীষণ পাওয়ারফুল স্পিরিট, আর তার সেই স্পিরিটের সঙ্গে যদি আমরা কাজ করতে পারি যথাযথভাবে কিছু নিয়ম মেনে, তাহলে দুর্দান্ত কাজ আমরা আমাদের লাইফে করতে পারবো। দুর্দান্তভাবে আমাদের যে প্রবলেম সেখান থেকে বেরিয়ে আসতে পারবো অর্থ সংক্রান্ত ব্যাপারে। তবে মনে রাখতে হবে, যখন আমরা তার কাছে প্রে করব, তখন যখন আমরা তাকে ডাকবো, তখন কিন্তু প্রে বা প্রার্থনা করার পর তার কাছে একটা অফারিং করতে হবে, তার কাছে একটা শপথ করতে হবে যে আমি আমার এই মানি ম্যানিফেস্ট করছি, এটা সম্পূর্ণভাবে আমি পেয়ে গেলে, সাকসেসফুল হলে আমি অফার করব। এবার কি অফার করব সেগুলো এই ভিডিওতে বলে দেওয়া হবে, কাকে অফার করব, কিভাবে করব, সব বলে দেওয়া হবে। তিনি অল্পতেই খুশি, শুধু এটুকু জেনে রাখুন। ভিডিওটি প্রথম যারা আজকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলে অবশ্যই যে পাশে বেল আইকনটি আছে সেটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও যাতে সরাসরি আপনার কাছে পৌঁছে প্রথমে। এবং কমেন্ট বক্সে অবশ্যই স্পিরিট নিতিকাকে thanks জানিয়ে আপনার যে উদ্দেশ্য, যে উইশ আছে, অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো ব্লকেজ থাকলে আপনি সাহায্য এখানেও চেয়ে নিন। এখন থেকেই সেই যে এনার্জি, সেই পাওয়ারফুল এনার্জি আপনার সঙ্গে সহায়তা করতে শুরু করবে। এবং ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন যাতে তারাও এই বিশেষ শক্তিশালী যে এনার্জি তার সঙ্গে কানেক্ট হতে পারে খুব দ্রুত। নীতিকা সম্পর্কে আমরা জানতে পারি ক্যাশবুক থেকে। তো ক্যাশবুকে তার যে রিচুয়াল অনেক বড় বিশদে আছে, ব্যাখ্যা করা আছে। তো আমি সেই বিশদ বা বড় যে প্রেক্ষাপটে তার কাছে যে প্রার্থনা জানানোর পদ্ধতি সেটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করবো না, কেননা অনেকেই বিরক্ত হন এত বড় ভিডিও দেখে, আর সময়ও মানুষের কম। তো সংক্ষেপে সহজে যাতে তার কাছে প্রার্থনা করতে পারি তার জন্যই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের উপহার দিতে চলেছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন, আপনাদেরই কাজে আসবে, যাতে বারবার প্রশ্ন না করতে হয় আমাকে। তো কি করবেন, আমি একটা সিজিল দিয়ে দিচ্ছি পাশে দেখুন। এই সিজিলটি হচ্ছে স্পিরিট নিতিকার। এই সিজিলটি অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে প্রিন্ট আউট করতে পারেন, অথবা গুগলে স্পিরিট নিতিকার সিজিল আপনি সার্চ করলেও পেয়ে যাবেন, সেখান থেকেও আপনি এটাকে প্রিন্ট আউট করে নেবেন। এবং প্রিন্ট আউট যখন করবেন মাপ কত রাখবেন মিনিমাম আপনার হাতের সাইজে, ধরুন চার বাই চার ইঞ্চি বা ছয় বাই ছয় ইঞ্চি, এবং সেটাকে অবশ্যই ল্যামিনেশন করে নেবেন যাতে ওটা নষ্ট না হয়ে যায়। বারবার তো লাগবে আপনার, নষ্ট না হয়ে যায়। ব্যাস, এবার আপনি একটা নিরিবিলি জায়গা বেছে নিন। আপনার নির্জন ঘর হতে পারে, আপনার ছাদ হতে পারে বাড়ির, বা অন্য কোনো ফাঁকা জায়গায় যেখানে কেউ আপনাকে ডাকবে না, বিরক্ত করবে না। সেখানে বসে আপনি ওই সিজিলটিকে রাখুন সঙ্গে। এবার আপনি প্রথম বেশ এক দেড় মিনিট শ্বাস প্রশ্বাস গভীরভাবে নিন এবং গভীরভাবে ছাড়ুন। যখন কমপ্লিট হয়ে যাবে তখন ওই সিজিলের যে কাগজটি আপনার হাতে নিন, আপনি হাতে ঠিক এইভাবে নিন বা সামনে রাখুন, রেখে তিনবার তাকে আগে ডাকুন ওই সিজিলের দিকে তাকিয়ে, নিতিকা নিতিকা নিতিকা, প্লিজ আমার সঙ্গে কানেক্টেড হও, প্লিজ আমার সঙ্গে কানেক্টেড হও, প্লিজ আমার সঙ্গে কানেক্টেড হও। জাস্ট এইটুকু বলার পর একভাবে আপনি অন্ততপক্ষে এক মিনিট তা বা তার বেশি সময় আপনি একভাবে ওই সিজিলের দিকে তাকিয়ে থাকুন। আপনি ফিল করুন ওই যে সিজিলটি, নিতিকা সিজিল, সেটি আপনার সঙ্গে কানেক্টেড হয়েছে, সেটি আনলক হয়ে গেছে, তার এনার্জি আপনার সঙ্গে অ্যালাইন করেছে, সংযুক্ত হয়েছে। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করে নিন। থার্ড আইতে আপনি ওই সিজিলটিকে ভিজুয়ালাইজ করুন, যতক্ষণ পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন চোখ বন্ধ করে এটাকে ফিল করুন, দেখুন। তবে মনে রাখবেন এই সিজিলটি কিন্তু হাতে আঁকার চেষ্টা করবেন না, কেননা এটা হিব্রু ভাষায় রয়েছে, তো এটা ভুল ভ্রান্তি হবেই, হতেই পারে। তার কারণটা হচ্ছে এটা অনেক বেশি কঠিন লাগবে আপনার কাছে, তাতে আপনার কোনো কাজ হবে না। তাই এটা প্রিন্ট আউট করে নেবেন, তাতে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ হয়ে যাবে খুব সহজে। এইবার আপনি আপনার যে অর্থের প্রয়োজন সেটা আপনি ম্যানিফেস্ট করবেন কিভাবে? হে স্পিরিট নিকিতা, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ আমাকে সাহায্য করো, আমার খুব দ্রুত তিরিশ হাজার টাকা দরকার, খুব দ্রুত তিরিশ হাজার টাকা দরকার, আমাকে প্লিজ সাহায্য করো, এই টাকাটা যে কোনোভাবে হোক আমি যেন পেয়ে যাই, আমি সৎ পথে যাতে এই টাকাটা আমি পেয়ে যাই, আমার এই প্রয়োজনটা দয়া করে মিটিয়ে দাও, প্লিজ আমাকে সাহায্য করো, প্লিজ আমাকে সাহায্য করো, আমাকে পথ দেখাও, আমাকে একটা উপায় করে দাও, প্লিজ আমাকে সাহায্য করো। আপনাকে আপনার ব্যাকুলতা, আপনার আকুতি নিয়ে তার কাছে প্রার্থনা করতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি তৃপ্তি পাচ্ছেন, আপনার মন যতক্ষণ না পর্যন্ত তৃপ্ত হচ্ছে যে আপনার প্রার্থনা তার কাছে পৌঁছেছে, ততক্ষণ আপনি এই উপায়ে তার কাছে ম্যানিফেস্ট করুন, প্রার্থনা করুন। সেটা তিরিশ হাজার টাকা হতে পারে, দশ হাজার টাকা হতে পারে, পাঁচ হাজার টাকা হতে পারে, এক লাখ টাকা হতে পারে। আপনার প্রয়োজন হয়তো বিশ হাজার টাকা, আপনি চেয়ে বসলেন পাঁচ লাখ টাকা, তাহলে কিন্তু সেটাই কাজ করবে না। আপনাকে ঠিক যতটুকু প্রয়োজন সেইভাবে চাইবেন। কিভাবে পূরণ হবে, কখন হবে, কতদিন পরে হবে ভুলে যান। দুর্দান্তভাবে স্পিরিট নিকিতাকে যদি ডাকেন বিশ্বাস রেখে, দারুণভাবে কিন্তু কাজ করেন তিনি। যখন আপনার হয়ে গেল প্রার্থনা, তখন আপনি তার কাছে অবশ্যই অফারিং করবেন। আপনি তখন তাকে বলবেন যে আমার এই কাজটি যদি সম্পন্ন হয়ে যায়, যদি আমার এই সমস্যার সমাধান হয়ে যায়, আমি যদি এটা পেয়ে যাই, তাহলে হে স্পিরিট নিতিকা, আমি তোমার নাম সবার কাছে প্রচার করব, তোমার গুণগান গাইব, তোমাকে আমি আগামী এক সপ্তাহ ধরে গোলাপ ফুল দেবো, কি রজনীগন্ধা দেবো, অথবা আমি বাচ্চাদের চকলেট দেব, আমি অফার করব তোমার নামে, আমি বাচ্চাদের লজেন্স দেবো, ক্যাডবেরি দেবো, অথবা আমি অসহায় মানুষদের কিছু খাবার দেব, আমি সবুজ মোমবাতি জ্বালাবো আগামী এক সপ্তাহ ধরে, আমি আগামী এক সপ্তাহ ধরে গোল্ডেন মোমবাতি জ্বালাবো, আমি আগামী এক সপ্তাহ ধরে হলুদ মোমবাতি জ্বালাবো, বা আপনার যেটা ইচ্ছা। মানে আপনার ধরুন আমি এরকম বলতে পারেন যে আমি তোমার উদ্দেশ্যে আমি মিষ্টি অফার করব, পারফিউম অফার করবো, যেটা খুশি অফার করবেন। এবং সেটা ধরুন পারফিউম অফার করবেন কি আপনার ঘরের চারিদিকে সেই পারফিউমটাকে একটু ছড়িয়ে দিলেন প্রতিদিন, তখন কি বলবেন, হে স্পিরিট নিতিকা, আমি তোমার উদ্দেশ্যে পারফিউম অফার করছি, তুমি গ্রহণ করো। মিষ্টি তার ফটোর সামনে বা তার সিজিলের সামনে রাখবেন, রেখে বলবেন হে স্পিরিট নিতিকা, তুমি গ্রহণ করো, আমি তোমার উদ্দেশ্যে এই মিষ্টি অফার করেছি। আপনার যদি ফ্রুট দিতে ইচ্ছে করে, ফল, সেটাও দিতে পারেন। আপনার যা খুশি, যা দেবেন তাতেই তিনি খুশি, এবং সেটিকে প্রসাদের মতো আপনি অন্যদেরকে দিতে পারেন। যখন অফারিং হয়ে গেল তখন কিন্তু তার ইনভোকেশন মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনাকে কমপক্ষে তিন মিনিট থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট একটানা জপ করতে হবে, অথবা যতক্ষণ পারেন আপনি জপ করবেন, সেটি অবশ্যই করতে হবে। আর তখন ফিল করবেন আপনার সমস্যার সমাধান তিনি করে দিয়েছেন, কেননা তার পজিটিভ এনার্জি, তার গোল্ডেন এনার্জি, তার সুপার পাওয়ার আপনার সঙ্গে অ্যালাইন হয়ে গেছে, আপনার সঙ্গে সংযুক্ত হয়ে গেছে। আসুন জেনে নেওয়া যাক সেই যে মন্ত্রটি কি। মন্ত্রটি হচ্ছে লিরাস তাসা ভেফা ভে নিতিকা। আমি এটাকে ইংরেজি এবং বাংলায় লিখে দিচ্ছি, উচ্চারণ করতে আপনাদের সুবিধা হবে। এইভাবে যখন প্রার্থনা কমপ্লিট হয়ে গেল, আপনার কিন্তু শেষ, আপনার সেশনটা কমপ্লিট হয়ে গেল। আপনি আপনার যেহেতু প্রচণ্ড প্রয়োজন, আপনি প্রতিদিন যে কোনো সময় আপনার সুবিধা অনুযায়ী যে কোনো দিকে মুখ করে বসে আপনি একই প্রক্রিয়ায় এই সিজিলটি নিয়ে আপনি প্রার্থনা করুন তার কাছে। একটা না এক সপ্তাহ করে দেখুন। খুব দেখা যায় যে অনেক সময় একদিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে এর প্রবলেম সলভ হয়ে যায়। দু থেকে তিন দিনের মধ্যে আপনার যদি এনার্জি হাই থাকে, হাই ভাইবস থাকে, হাই ফ্রিকোয়েন্সি থাকে, দেখবেন খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। কিন্তু যদি সংশয় নিয়ে করেন, যদি অবিশ্বাস নিয়ে করেন, যদি মনে হয় হবে কি হবে না কি জানি, করে তো দেখি যা হয় হবে, হলে হবে না হলে তখন দেখা যাবে, তাহলে কিন্তু এনার্জি আপনার পজিটিভভাবে তাকে স্বাগত জানালো না, তাহলে কিন্তু হবে না। তাই স্থির বিশ্বাস, আস্থা, সমর্পণ নিয়ে করুন, দেখুন না ম্যাজিকের মতো এটা সত্যি কাজ করে। আর যারা, আবারও বলছি, যারা আমার সঙ্গে কানেক্টেড হতে চান, রেকি শিখতে চান, Usui traditional reiki, holy fire three reiki, angel therapy, crystal dowsing course, Lama Fera, যেটাই করবেন না কেন আমার কাছে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। সারা বছর গাইডলাইন দিয়ে থাকি আমি। আপনার যদি অন্য কোথাও এনার্জি টানে সেখানেও শিখতে পারেন। তো বন্ধুরা, এই যে সিজিলটি, এটি অবশ্যই আপনি সঙ্গে রাখবেন, আপনার মানি পার্সে রাখতে পারেন, অথবা আপনি এমন জায়গায় রাখবেন যেখানে কেউ ধরবে না, এটি শুধুমাত্র আপনি ব্যবহার করবেন। যখন এই যে সিজিলটি এটি রেখে দিয়েছেন, আপনি যদি নষ্ট হয়ে যায় সেটা কোনোভাবে জলে দিয়ে দেবেন, দিয়ে আবার নতুনভাবে তৈরি করে একই প্রক্রিয়া আপনি কাজ করতে পারবেন। যখনই বিপদে পড়বেন, যখনই সমস্যা দরকার, একই রকম পদ্ধতি ইউজ করুন, অ্যাপ্লাই করুন, দেখুন দারুণ থাকবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর চলি তবে, ধন্যবাদ।